এটা যদি নখ লাগে আপনার সমস্যা হবে না?
হ্যাঁ আছে ভাই,
আমার কিচ্ছু হবে না, মারলো আমার কিছু,
হ্যাঁ,
রেকর্ডটা হয়তো বা দাসে গেছে কোনো কাজে, স্যারের কোনো কাজে টাজে হয়তো বা গেছে, এই জন্য আর কি।
আমার সন্তান, জীবন, আমার জীবন, আমার জীবন।
এটা আপনার সন্তান হয় কেমন? এটা তো কুকুরের বাচ্চা।
আসলে যেখানে রেকর্ড থাকে এখানে থাকলে বাইর করে দেখে দিতে
ও
হ্যাঁ,
পারতাম, এখান থেকে আসলে দেখা পরে আমি ইয়া করে দিতে পারবো।
আল্লাহর সেরা সৃষ্টি, মানুষের চেয়ে ভালো।
মানুষ হচ্ছে ভালো
হুম,
ঠিক আছে, জি জি অবশ্যই ভাই, অবশ্যই।
কেন?
অবভিয়াসলি মানুষের চেয়ে ভালো।
সালাম আলাইকুম।
মানুষ হলো বেইমান,
সব মানুষ কি বেঈমান?
ভালো মানুষের সংখ্যা কম। পৃথিবীতে কে আছে ভালো মানুষের জন্য?
আসলে এই লোকগুলো একটু এক্সেপশনাল, প্রাণী পছন্দ করা মানুষগুলি
হুম। আপনার বাসা কোথায়?
শাখারি মানুষ, শাখারি মেয়ে আমি।
শাখের বাসা। হ্যাঁ, সেখানেই থাকেন না? আর কুকুর পাইলে এভাবে আদর করেন?
দশটা কুকুর পালি আমি, দশটা বিড়াল পালি।
দশটা। বাসায় কেউ নাই?
এর মধ্যে ভাইরাস হইয়া আমি পশু হাসপাতাল ডাক্তার বাসায় বাইন্দা রাখছি, সুই মুই দিয়াও পারলাম না বাঁচাইতে। নয়টা মারা গেল, কুকুর মারা, বিড়াল মারা, সব শেষ। খালি প্রথম বাচ্চাটা বড় হয়ে গেছে, ওগুলো পয়সা
আমরা তো জানি কুকুরের পায়ের যে নখ লাগলে নাকি পরবর্তীতে সমস্যা হয়, যেটা একটা মানে মরণ ব্যাধি, মরণ ব্যাধি হয় আর কি।
কিচ্ছু না। আমি তো পারলাম জীবন দিয়ে তো উপলব্ধি করলাম, মানুষের ভুল কথা। ওগুলো পারলে ভগবানকে পাবো
যাদেরকে এদেরকে পারলে ভগবানের পাবেন কেমনে?
অবশ্যই। ঈশ্বরকে পাওয়া হয়ে যাইব, পশু পাখি গরিব মানুষের সেবা করবো, এত সোজা না ভগবানের পাওয়া।
বাসায় বাসায় কে কে আছে?
মা আছে, স্বামী আছে, বাচ্চা আছে।
আপনার হাজবেন্ড বলে না যে যে হ্যাঁ, আপনার আপনার
আমার হাজবেন্ড আমার কিচ্ছু বলে না, জানে ভালোবাসে। আমার মেয়ে, আমার ইন্ডিয়ায় বাড়ি, টাঙ্গাইল বাড়ি, যদি ঢাকায় হইতো শাখারি বাজার, ওখানে সেন্টার করতে হতো।
আচ্ছা, আপনার কুকুরকে শুনলাম চুমা দেন, দেন তো চুমা দেন তো।
My dear son, my dear baby, my son, আমাকে একটা পাপ্পি দিয়ে দাও তো। উ উ আমাকে পাপ্পি দিয়েছো না তুমি?
দেখুন মানুষ একটা প্রাণীকে কতটা ভালোবাসে, কারণ প্রাণীর সাথে মানুষের এই সখ্যতা যুগ যুগ ধরেই।
দিয়েছো না আমার বাবা? আমার আমার বাবা, আমার সোনা বাবা,
আমরা হয়তো অনেকে কুকুরকে দেখলে পালাই বা কুকুরের পায়ের নখ লাগলে সমস্যা হয়, কিন্তু আসলে যারা এগুলা লালন পালন করে তাদের জন্য সমস্যা হয় না। এই যে বোনটা দেখলাম যে সে সবসময় দেখুন কিভাবে কোলে লয়ে রাখছে। আসলে আমরা এইভাবে দেখছি ছোটকালে মা তার সন্তানকে কোলে রাখে, আদর করে, কিন্তু উনিও সেভাবে আদর করতেছে। দেখুন, অর্থাৎ মানুষ সন্তান যেভাবে আদর করে ঠিক তিনি কুকুরের বাচ্চাটাকে অনেক সুন্দর করে আদর।
আমার সাহেব কত সুন্দর, বড় রাজা হবে রাজা, my dear Raja, my dear son.
দেখছেন
আমার গায়ে আবার উপর আসতে দাও।
দেখছেন সে আবার ইংলিশে কুকুরের সাথে কথা বলে।
My dear son, my papa,
ওনার বাসায় নাকি অনেকগুলো কুকুর আছে এবং বিড়াল আছে। আর আমরা দেখুন কুকুরকে কতটা ভয় পায়, আর উনি কুকুরের সাথে কতটা সখ্যতা তার। আসলে একজন মানুষের সাথে একজন প্রাণীর কতটা সখ্যতা হলে সেইভাবে আদর করতে পারে।
বুঝছি আমি নাম কি রাখছে? সাহেব।
এটা আসলে সবসময় যে সাভার কোর্টের সামনেই থাকে কুকুরটা। আপনি মাঝে মাঝে আইসা এটার আদর করেন, তাই না?
না না, আর প্রতিদিনের রুটিন সকালে আসা, আইসা এইভাবে আদর করা।
হ্যাঁ, তাই প্রতিদিন আইসা সে আদর করে কুকুরটাকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।